আসসালামু আলাইকুম, জেএস প্যাকেজিং মেশিনারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো কিভাবে অটোমেটিক মেশিনের সাহায্যে আপনার পণ্যটিকে প্যাকেট করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটির মাধ্যমে কফি পাউডার প্যাকিং ছাড়াও সকল প্রকার পাউডার জাতীয় পণ্য প্যাকিং করতে পারবেন, যেমন স্যালাইন, ট্যাঙ্ক ইত্যাদি পাউডার জাতীয় পণ্য খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটির প্যাকিং রেঞ্জ হচ্ছে পাঁচ গ্রাম থেকে বিশ গ্রাম এবং প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে পঞ্চাশ পিস। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে এবং পাঁচচল্লিশশো ওয়াট। এই আধুনিক মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে, যার মাধ্যমে মেশিনটি পরিচালনা করতে পারবেন এবং মেশিনটিতে ডেট কুটিং ও বেস কাটিংয়ের সুবিধা রয়েছে। আমাদের থেকে কেন এই আধুনিক মেশিনটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব।